আমি যখন চিটাগাংয়ের এসপি ছিলাম তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল। আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে, তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কেমনে, তাকে জামিনের ব্যবস্থা করে দাও। আমি স্যার কি বলেন? কবি তাকে নিয়ে আমরা খেলতেছি। আমি কি আপনাকে খেলতে পারবো, ওই আপনাকে নিয়ে খেলবে, ওই জামিন টামিন ব্যাপার আমি কিছু করতে পারবো না। আমি যখন পুলিশ কমিশনার তখন এই মতিউর রহমান নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাইদিকে যখন অ্যারেস্ট করি, টিভি স্কুলে যখন আসে তখন আমাকে কতজনকে কীভাবে যে তিরস্কার করছে, কেন আমি গ্রেপ্তার করলাম, কার কথা গ্রেপ্তার করলাম, কি জন্য করলাম, কেন করবো? আমি আওয়ামী লীগকে ধ্বংস করতে চাই, অতি উৎসাহী, নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যায়, এই অবস্থা ছিল। কিন্তু তখন যদি এদেরকে না গ্রেপ্তার করতাম, এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে মক্কায় বসে বসে ক্যাম্প করতো, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো, আর পাওয়া যেত না। কেন আইনটাই তো ছিল ফল্ট। আইনটা আপনি তদন্ত করবেন, প্রতিবেদন দাখিল করবেন, ট্রাইব্যুনাল আপনাকে গ্রেপ্তার অর্ডার অর্ডার দিবে, তারপরে আপনি অ্যারেস্ট করবেন। ওটাকে বসে থাকবে, ওটাকে বসে থাকে এগুলি হয়। এরপরে আমি কামারুজ্জামান মোল্লা কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি। আমরা সেই চেতনা থেকে কাজ করছি, কিন্তু কম পর বাইশটা আওয়ামী লীগের লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে, এগুলো আমি নিজে নিজে দেখেছি। হেফাজতকে যখন তেরোই দুই হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে বলো শাপলা চত্বরে, হেফাজতকে আমি ঢুকতে দিব না।